যে পায় কি শান্তি তারা পিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি সেহেরিতে জাগার মাঝে মুমিনে যে পায় কি শান্তি তারা পিতে দূর করে দেয় সকল বিভেদ ইফতারিতে সুখ অনাবি মাঝে নেই যে ভাগ ইফতারিতে সুখ অনাবি মাঝে নেই যে ভাগ শোনো মানুষ ডাকছে তোমায় রমজান বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে করাতে ডাক দিয়ে যায় তোর বারে এই সুযোগ আর পাবি না রে জীবনটাকে করতে পাক শোনো মানুষ ডাকছে তোমায় রমজান শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল উল সৃষ্টি যত সবার মাঝে হাওয়া বয়ে যাক সৃষ্টি যত সবার মাঝে হাওয়া বয়ে যাক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল উল শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল উল শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল রমজান